বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকের আয়োজনে থাকছে বাংলাদেশের পাহাড়, পর্বত, উপত্যকা এবং জলপ্রপাত নিয়ে কিছু প্রশ্ন। আপনারা পুরো আয়োজনটি মন দিয়ে দেখতে থাকুন। বিসিএস সহ যে কোনো চাকরির পরীক্ষায় এই প্রশ্নগুলো বারবার আসে। প্রশ্নে ফিরে যাচ্ছি। বাংলাদেশের বিখ্যাত জলপ্রপাত মাধবকুণ্ড হামহাম কোথায় অবস্থিত? বাংলাদেশের বিখ্যাত জলপ্রপাত মাধবকুণ্ড হামহাম অবস্থিত হচ্ছে মৌলভীবাজার জেলায়। শীতল পানির ঝর্ণা কোথায় অবস্থিত? শীতল পানির ঝর্ণা অবস্থিত হচ্ছে শীতল পানির ঝর্ণা অবস্থিত হচ্ছে হিমছড়ি, কক্সবাজারে। উষ্ণ পানির ঝর্ণা কোথায় অবস্থিত? উষ্ণ পানির ঝর্ণা অবস্থিত হচ্ছে সীতাকুণ্ড, চট্টগ্রামের সীতাকুণ্ডতে উষ্ণ পানির ঝর্ণা অবস্থিত। হালদা ভ্যালি কোথায় অবস্থিত? হালদা ভ্যালি অবস্থিত হচ্ছে খাগড়াছড়ি জেলায়। কাপ্তাই থেকে প্লাবিত পার্বত্য চট্টগ্রামের উপত্যকা এলাকার নাম কি? এটা বারবার আসা প্রশ্ন। কাপ্তাই থেকে প্লাবিত পার্বত্য চট্টগ্রামের উপত্যকা এলাকার নাম হচ্ছে ভেঙ্গি ভ্যালি। হিমছড়ি যে পাহাড়ের নিকট অবস্থিত? হিমছড়ি হচ্ছে কক্সবাজার শহরের নিকটে অবস্থিত। কোন শহরের নিকটে হিমছড়ি অবস্থিত? কক্সবাজার। বাংলাদেশের সবচেয়ে উঁচু পাহাড় চূড়ার নাম কি? বাংলাদেশের সবচেয়ে উঁচু পাহাড় চূড়ার নাম হচ্ছে গারো পাহাড়। গারো পাহাড় যে জেলায় অবস্থিত? গারো পাহাড় হচ্ছে ময়মনসিংহ জেলায় অবস্থিত। বাংলার দার্জিলিং খ্যাত পাহাড় কোনটি? বাংলার দার্জিলিং খ্যাত পাহাড় হচ্ছে চিম্বুক পাহাড়। সাঙ্গু ভ্যালি কোথায় অবস্থিত? সাঙ্গু ভ্যালি হচ্ছে চট্টগ্রাম জেলায় অবস্থিত। বালিশিরা ভ্যালি কোথায় অবস্থিত? বালিশিরা ভ্যালি হচ্ছে চট্টগ্রামে অবস্থিত। এই ভ্যালির থেকে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটরের পরীক্ষায়ও প্রশ্ন আসে, আবার বিসিএস সহ যে কোনো প্রতিযোগিতামূলক চাকরির পরীক্ষায়ও প্রশ্ন আসে। ভ্যালিগুলো মনে রাখার চেষ্টা করবেন। সাঙ্গু ভ্যালি হচ্ছে চট্টগ্রামে অবস্থিত, আর বালিশিরা ভ্যালি হচ্ছে বালিশে সাঙ্গু ভ্যালি এবং বালিশিরা ভ্যালি দুটাই চট্টগ্রামে অবস্থিত। বাংলাদেশের একমাত্র গরম পানির ঝর্ণা কোথায় অবস্থিত? বাংলাদেশের একমাত্র গরম পানির ঝর্ণা অবস্থিত হচ্ছে চট্টগ্রামের সীতাকুণ্ড পাহাড়ে। অবশ্য উপরেও আমরা পড়ে আসছি, সীতাকুণ্ড উষ্ণ ঝর্ণা হচ্ছে সীতাকুণ্ড, চট্টগ্রাম। ফয়েজ লেক অবস্থিত কোথায়? ফয়েজ লেক অবস্থিত হচ্ছে চট্টগ্রামের পাহাড়তলিতে ফয়েজ লেক অবস্থিত। বগা লেক কোথায় অবস্থিত? বগা লেক অবস্থিত হলো বান্দরবান জেলার রুমা উপজেলায়। বগা লেক অবস্থিত হচ্ছে বান্দরবান জেলার রুমা উপজেলায়। কাপ্তাই হ্রদ অবস্থিত কোথায়? কাপ্তাই হ্রদ অবস্থিত হচ্ছে রাঙামাটি জেলায় কাপ্তাই হ্রদ অবস্থিত।
বাংলাদেশের একমাত্র পানি বিদ্যুৎ কেন্দ্রটি কোথায় অবস্থিত? বাংলাদেশের একমাত্র পানি বিদ্যুৎ কেন্দ্রটি অবস্থিত হচ্ছে কাপ্তাই হ্রদে। শুভলং ঝর্ণা কোথায় অবস্থিত? শুভলং ঝর্ণা অবস্থিত হচ্ছে রাঙামাটি জেলায়। বাংলাদেশের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ কোনটি? বাংলাদেশের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ হচ্ছে তাজিংডং বা বিজয়। এর অবস্থা হচ্ছে বান্দরবনের রুমাতে। কেওক্রাডাংয়ের উচ্চতা কত? কেওক্রাডাংয়ের উচ্চতা হচ্ছে বারোশো তিরিশ মিটার। কেওক্রাডাংও বান্দরবানের রুমাতে অবস্থিত বা তাজিংডংও বান্দরবানের রুমাতে অবস্থিত। বাংলাদেশের পাহাড় কোন মতবাদ অনুযায়ী সৃষ্টি হয়েছে? বাংলাদেশের পাহাড় হচ্ছে পাত সংস্থান মতবাদ অনুযায়ী সৃষ্টি হয়েছে। বাংলাদেশের যে পাহাড়ে ইউরেনিয়াম পাওয়া গেছে, বাংলাদেশের যে পাহাড়ে ইউরেনিয়াম পাওয়া গেছে সেটা হচ্ছে মৌলভীবাজারের কুলাউড়া পাহাড়ে ইউরেনিয়াম পাওয়া গেছে। ধন্যবাদ ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি বারবার শুনতে থাকুন, একবার পড়াচ্ছে বারবার পড়াচ্ছে একবার শোনা আপনার জন্য অনেক বেশি ইফেক্টিভ হতে পারে। এই ভিডিওটিতে অনেকগুলো ইনফরমেশন ছিল যেগুলো চাকরির পরীক্ষার জন্য বিশেষ গুরুত্বপূর্ণ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।